হ্যালো বন্ধুরা, cholen dekhi আজকে একটা মজার জিনিস দেখাবো। আপনি জানেন কি পৃথিবীতে কোথায় সবার আগে লোহা দিয়ে ব্রিজ তৈরি করা হয়েছে? হ্যাঁ, আপনি যে ব্রিজটা এখন দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে সর্বপ্রথম তৈরি লোহা দিয়ে ব্রিজ। এই জন্য এটাকে বলা হয় the iron bridge. এটা ইউনেস্কো স্বীকৃত একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নাও, যেটা বানানো হয়েছে 1779 সালে। এখন অবশ্যই এটার কোনো ব্যবহার নেই, বাট এটাকে তারা প্রিজার্ভ করে রেখেছে দেখানোর জন্য। এই যে ব্রিজটার কাঠামো, এখানে চমৎকারভাবে ব্রিজের পাশেই একটি মিউজিয়ামে তারা এর পুরা হিস্ট্রিটা দিয়ে রেখেছে। And this is the real picture of the bridge. একটা অর্ধচন্দ্রাকৃতি ব্রিজ, এবং এই যে নদীটার উপর এটা বানানো, সেই নদীটার নাম হচ্ছে সার্ভেন রিভার। মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু একটা ইংল্যান্ডের প্রত্যন্ত গ্রামে প্রথম তৈরি করা হয়েছিল। যদিও সার্ভেন রিভার হচ্ছে ইংল্যান্ডের সবচেয়ে বড় নদী। ইনি হচ্ছেন থমাস, যিনি হচ্ছে এটা পায়োনিয়ার, এবং ইনি হচ্ছেন the businessman. এই হিস্ট্রিগুলি এখানে চমৎকারভাবে তারা প্রিজার্ভ করে রেখেছে। ওই সময় কিন্তু এখানে টোল আদায় করা হতো, যেটার একটা তালিকা কিন্তু এখানে দিয়ে রেখেছে তারা। আরও বিভিন্ন সামগ্রী যেগুলি ব্রিজের সময় ব্যবহার করা হয়েছিল সেগুলো এখানে প্রিজার্ভ আছে। এটা হচ্ছে ব্রিজটার একদম উপরে আমরা এখন। দেখতে আহামরি অনেক সুন্দর বা যে অনেক ইনফ্রাস্ট্রাকচার আছে সেরকম না, কিন্তু ভাবতেই ভালো লাগতেছে যে আমরা এমন একটা জায়গায় আছি যে এখান থেকে একটা নতুন যুগের সূচনা হয়েছিল। এরপরে পৃথিবীতে আরও হয়তো অনেক ব্রিজ হয়েছে যেগুলো লোহা দিয়ে তৈরি, but this was the first made, যেটা আজ থেকে প্রায় 250 বছর আগে তৈরি করা হয়েছিল। এক্স্যাক্টলি বলতে গেলে 246 বছর আগে।
তো যে গ্রামটাতে এটি তৈরি করা হয়েছে সেই গ্রামটার নাম হচ্ছে কোলব্রুক ডালে। কোল মানে কয়লা। এর আশেপাশে ওই সময়টায় ভালোই কয়লার খনি ছিল এবং এই নদীটা সার্ভেন রিভার, এই নদীটা দিয়ে কিন্তু এই নৌকার মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে এই কয়লাগুলোকে ট্রান্সপোর্ট করে নিয়ে যাওয়া হতো। এই ব্রিজটা হয়তো ওই সময় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, বাট এখন এটা শুধুমাত্রই ঐতিহাসিক স্থান। তো আশা করি আপনাদের ব্রিজটা দেখে ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন শেয়ার করে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো স্থানে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye. আর অবশ্যই কমেন্টে জানাবেন ব্রিজটা দেখে আপনাদের কেমন অনুভূতি হয়েছে।